বাকি বদনি, হ্যাঁ বদনি নিয়ে গেল সব বদনিটা। ওরে সুবহানাল্লাহ, কি কেমনটা দেশে ব্যাটার মধ্যে। বাথরুমে বদনি থাকবে না, বদনি কোথায় যায়, কেডা লইয়া যায়, কি করে? সুবহানাল্লাহ, বাড়ি ছাড়া যাবো কেমনে? হ্যাঁ ওরে সর্বনাশ, কি করবো? পানি আছে, পানি তো আছে, নিমু কিসে? আরে ওরে বদনি কই?
দাদা
এই ওকে, এই বাথরুমে যাবো, বদনি কই? বদনি?
বাথরুমে বদনি, বাথরুমে
আরে না, বাথরুমে নাই।
নাই?
না,
কেন থাকবে না?
আরে বাথরুম অবশ্যই বদনি আছে,
আমি তো দেখছি বাথরুমে বদনি নাই।
তুমি টেনশন করো না, একটু কষ্ট করে চাপ দিয়ে ধরে রাখো।
ওরে সাপারার কায়দা নাই।
আই বল্টু যা তো দেখ তো বদনিটা কই।
বস, আমার মনে হয় বদনিটা ওই চোরটাই চুরি করছে।
দাঁড় বেটা, ফাউল কথা বলো।
এই তোরা ঘুষ ঘুষ বন্ধ কর, ওরে বদনি আন।
আরে রাখো, বদনির ব্যবস্থা করো, টেনশন করো, একটু চাপ দিয়ে ধরে রাখো একটু। Cool cool cool, your pet cool.
2 minute, 2 minute, 2 minute.
ওরে বেশি চাপ দিলে পিছন দিয়ে বাইরেই যাইতে পারে।
আচ্ছা বদনিটা তো এয়ারপোর্ট থেকে পাচার হয়ে যায় নাই?
হ্যাঁ যাইতে পারে, কারণ
হ্যাঁ
কি হয়েছে?
আমি শুনছি মায়ানমারে নাকি বদনির শট পড়ছে, বদনির শট পড়ছে।
হ্যাঁ, বদনি শর্ট পড়ছে না? এটাও তো বিষয়টা বুঝতে হয়,
ওরে মা
শুনছি, কিন্তু এই ব্যাপারটা নিয়ে মিটিংও করছে।
খুবই একটা ইয়ে হয়েছে। আচ্ছা আমার কি একটু কাস্টমার ফোন
এই তোরা কোন মিটিং করতেছ? বদ্দি বিচার বিচার থাবর মারি কান ধরে মরু।
আরে রাখো, এত ব্যবসা একটু রাখো, আমার গুরুত্ব বিষয়, কারণ তোমার বদলির বিষয়ে আলাপ করতেছি, তুমি ওয়েট, কুল কুল।
2টা মিনিট, 2টা মিনিট, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতেছে।
শোনো, আমার মনে হয় কি আমার একটা কাস্টমার অফিসে ফোন দেওয়ার দরকার, বদলিটা কই যাইতে পারে একটা ফোন দে তো, ফোন দে। কোয়া কই করো না, কাস্টমার অফিসারে ফোন দিবা বেশি।
হ্যালো, Custom office?
জিগা বদলি।
হ্যাঁ হ্যাঁ, আরে একটা সবুজ রঙের বদনি হারা গেছে।
আমি যাবো বাথরুমে।
হ্যাঁ
ওই বদনিটা কি এয়ারপোর্ট পাস করছে না এখন এয়ারপোর্টেই আছে?
বদলির একটা নাল, একটা নাল বদলির
একটা নাল, বদনিটার একটা নাল। হ্যাঁ, মুখ একটাই, একটাই মুখ একটা আর নাল একটা,
বদ্দিতে কয়টা নাল থাই আল্লাহ কয়না।
নাল একটা।
নালও একটা মুখ আছে। বদনিটার রং সবুজ। হ্যাঁ, যায় নাই? না যায় নাই, তাহলে এই এলাকাতেই আছে।
জানাই আমার মনে হয় ওটা বর্ডার পাস হয়েছে খুব সম্ভব, মানে এয়ারপোর্টের রাস্তা না দেয়া হয়তো রাস্তা যেতে পারে
ও ও এই
বর্ডার কি ফোন দেবো?
বর্ডারে।
এই যা দেই, এই বদ্দি বিশিয়া যা।
এই এ বল্টু, ওই বদনা পাইলে পর আমার SMS করিস।
ও
টেনশন নাই, বদনা পাইলে SMS করবে। তুমি এখন কুল আছো না সমস্যা?
আমার অবস্থা খুব খারাপ, খুব খারাপ।
খুব খারাপ, কোথায়? এখানে থেকে কি এখানে নামছে?
মাহবুব, এই তুই এই আর ফেরিস্তি যে চাও, আমার এখন ফেরিস্তি দেওয়ার সময় নাই। হ্যাঁ।
শোনো, তুমি টেনশন করবে না। পায়খানা মানে যেটা বলা হয় টাটা চাপ, তোমার যে চাপ সেটা হচ্ছে এটা তোমার শরীরের পক্ষে ভালো। যতক্ষণ আটকায় রাখবা ততক্ষণ শরীরটা তোমার ইজি থাকবে, শরীরে হিট থাকবে। তুমি যখন এটা ক্লিয়ার করে দেবে তখন তোমার হিটটা চলে যাবে, তুমি দুর্বল হয়ে যাবা।
পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই, তোমার পরানো যাহা চায়। আচ্ছা, ঘটনাটা হলো বাথরুম চাপছিল দাদার আর তার নাতি। আমি বদনা খুঁজতে আইছি কে? আমার কি ঠেকাটা পড়ছে? ওরা আমার বহুত চালাইছে দাদা নাতি মিলে। আজকে একটা সুযোগ পাইছি, এই সুযোগটা আমি কাজে লাগাই। ওরা হানে দৌড়াদৌড়ি করুক, আমি এখানে বসে থাকি।
বিষয়টা বোঝো নাই?
ওহ ও
এই বলতো বদনি পাইছিস রে,
এ খুঁজতাছি, আমি খুঁজতাছি, বদনা খুঁজতাছি।
ও
ও খুঁজতেছে, টেনশন নাই,
বদনাটা আসলে গেল কই? বদনা, তুমি চালে উঠে বসে আছো আমার সোনা বদনা রে। ওদের আজকে আমি খেলা দেখাইতেছি, দাঁড়াও। আমার তো বাথরুম চাপে নাই, কিন্তু ওদের শিক্ষা দেওয়ার জন্য আমি আজকে বদনা নিয়ে ভিতরে বসে থাকবো।
তুমি টেনশন কিছু করার নাই, তুমি কুল করো।
এই তুই লগে আয়।
কি বলতো খারাপ, আমি যাবো আগে,
কিসের? এই না, আমি যাবো।
তুমি যাবে, আমি যাবো আগে, আমার অবস্থা খারাপ।
অবস্থা তোর সাই আমারটাই বেশি খারাপ এখন বেটা।
তুমি বোঝো না, তুমি বুড়া মানুষ, পরে করার আমি আগে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে এটা হাত দিয়ে রইছে।
যেই দেখো
দাদা, আমি
ওই যে হালের কথা কয়,
আরে আল্লাহ,
বাথরুমে আমার অনেক চাপছে, আমি ঢুকে পড়ছি বদনা খুঁজতে এসে।
বাইরে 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 তাড়াতাড়ি বাইরে।
বাইরে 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 তাড়াতাড়ি, পারলাম না।
এই দাঁড়াও,
ওরে মাহবুব রে, ওরে বাইরে, ওরে বাইরে,
এই ও বাবা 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 রে বাবা, বাইরে। এই ভূমিকম্প শুরু হইছে, ওরে আমার ভূমিকম্প শুরু হইছে, ওমরা দাদার ভূমিকম্প শুরু হইছে।
ওরে বাইর কর এটা রে।
ওই বাইরে।
5 মিনিট, 10 মিনিট,
হ্যাঁ, ওরে খুদা রে, 10 মিনিট। বাইরে, দাদার অবস্থা খারাপ, বাইরে
এই আরামের কাম থেকে তো তাড়াতাড়ি বাড়ান যায়।
আরামের কাম, বাইরে আমাকে কাম সারা, বাইরে বাইরে হারাম দাদা, দাদার কাম সারা। দাদা সমস্যা হচ্ছে।
ওরে বেটা, আমি আর টেকতে পারতে আসি না।
আচ্ছা আমি বাইর করুম।
ও
এ বান্দর, বাইরে বাইরে, দাদা দাদা হারামটা বাইরে হচ্ছে না দাদা।
না না, বাইর করবো কে?
হ্যাঁ কাম শেষ,
ফোনের মধ্যে কাম সারালছে, এনে ছেড়ে দিছে, কাপড় নষ্ট করেছে শালা শালা। এ বাইরে হ। এই দাদার কাম সারালছে।
শেষ। আরে বার করিয়ে লাভ নেই, আমার কাম শেষ।
হ্যাঁ আমরা বাইরেছি, বাইরে আসছে কেন?
এই যে বদনা, আরাম, অনেক আরাম।
বদনা আরাম আরাম হরাম দাদা, তোর আরামে দাদা নুঙ্গি মুঙ্গি সব শেষ করে লাগছে।
কি হয়েছে? হ্যাঁ দাদা, হ্যাঁ
আরাম খাস, হ্যাঁ তুই আরাম খাস। দাদা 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 হ, আহা হারাম দাদা।
দাদা।
কি কামটা হইলো?